প্রভাতকে শুক্রবার দুপুরে বাড়ি আসতে দেখে মৃন্ময়ী বলল, কি গো, আজ শুক্রবারে বাড়ি এলে যে? প্রভাত বলল, একটা খবর আছে, ভাত বাড়ো, খেতে খেতে বলছি। প্রভাত ভাতে ডাল ঢেলে বলল, কলকাতার নাগের বাজারে একটা পুরনো ছতলা বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে দক্ষিণ খোলা একটা ফ্ল্যাটের সন্ধান পেয়েছি। গত দুদিন অফিস ছুটির পর দেখেও এসেছি। আটশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দুটো ঘর, দুটো ঘর সংলগ্ন চওড়া ব্যালকনি, খোলা রান্নাঘর আর চৌকো ডাইনিং, শুধু দুটো পাশাপাশি টয়লেট ডাইনিংয়ে। একমাত্র ওই ফ্ল্যাটটাই খালি পড়েছিল। পজিশনটাও দারুণ, যশোর রোডের মেন রাস্তার উপর চওড়া একটা গলির মুখেই। কত দাম হতে পারে বলে তোমার ধারণা? মৃন্ময়ী বলল, আমি এই গ্রামে বসে কি করে আন্দাজ করব? কলকাতা তো বিয়ের আগে একবার আর বিয়ের পর তোমার সঙ্গে মোটে দুবার গেছি, তুমি বলো। প্রভাত বলল, একদম জলের দর, রেজিস্ট্রি সহ দশ লাখ। আমার তো বাজেট ছিল মিনিমাম কুড়ি লাখ। ভেবেছিলাম দশ লাখ ক্যাশে দিয়ে বাকিটা লোন করব। এই ফ্ল্যাটটা কিনলে আর লোন করতে হবে না। মৃন্ময়ী বলল, জানো, আমাকে দেখতে যাওয়ার সময় তুমি কলকাতায় চাকরি করো শুনে আমার খুব আনন্দ হয়েছিল। কলকাতায় আমার ছোটবেলার স্বপ্ন ছিল। বাবাকে বলতাম আমি বড় হলে আমার কলকাতায় বিয়ে দিও। কি আলো ঝলমলে শহর, কত লোকজন, সিনেমা হল, রেস্টুরেন্ট, ট্রাম, পাতাল রেল, চিড়িয়াখানা, মিউজিয়াম, কত কিছু। এই সবই শুধু কলকাতার বুকে। কিন্তু বিয়ে হয়ে দেখলাম অজগায়ের মেয়ে, সেই অজগায় এসেই পড়লাম। শুনলাম তুমি চাকরি করো মেসে থেকে, শনিবার এসে সোমবার ফিরে যাও। কিন্তু আশ্চর্যের কথা কি জানো, আমি বিয়ের পর তোমাদের এই শীতল গ্রামকে ভালোবেসে ফেললাম। প্রভাত বলল, মিনু, তখন কলকাতায় আমার ফ্ল্যাট কেনার ক্ষমতা ছিল না। সরকারি চাকরি করলেও দু জায়গায় সংসার টানার ক্ষমতাও ছিল না। এখন সেই অবস্থাটা আর নেই। বাবা মা গত হয়েছে। ভাবলাম ছেলেটাকে ভালোভাবে মানুষ করার জন্য এবার একটা ফ্ল্যাট কেনা খুব দরকার। ফ্ল্যাটটা খুব পছন্দের ছিল, কিন্তু এত সব সুবিধার মধ্যেও ওই ফ্ল্যাটে একটা বিরাট বড় কিন্তু আছে। আমি গতকাল সেটা আরও একবার দেখে শুনে এলাম। মৃন্ময়ী বলল, কিসের কিন্তু গো? প্রভাত বলল, আমি প্রথম দিন শুধু ফ্ল্যাটটাই দেখেছিলাম। লম্বা করিডরের দুদিকে মোট চারটে করে আটটা ফ্ল্যাট, মধ্যে সিঁড়ি, একদম গ্রাউন্ড ফ্লোরে একটা বেশ বড় কমিউনিটি হল, একদিকে মোটর বাইক সাইকেল রাখার জায়গা। কিন্তু ওই একটা মাত্র ফ্ল্যাট ছাড়া বাকি সাতটা ফ্ল্যাট তালা বন্ধ। সেই তালাগুলোতেও মরচে পড়া, মনে হয় বহু বছর তালা খোলা হয়নি।
এসব দেখেও আমার কিছু মনে হয়নি। একতলায় গলির মুখেই একটা চায়ের দোকান দেখে বেঞ্চে বসে দোকানিকে এক কাপ চা দিতে বললাম। আসলে আমার উদ্দেশ্য ছিল এই ফ্ল্যাটটার ব্যাপারে একটু খোঁজ খবর নিতে। দোকানি নিজে থেকে বলল, বাবু দোতলার ফ্ল্যাটটা কিনছেন নাকি? বললাম, হ্যাঁ, অনেকটা কথা এগিয়েছে। আচ্ছা ভাই, ফ্ল্যাটটা কত বছরের পুরনো? বাবার মুখে শুনেছি বছর ত্রিশ তো বটেই, তবে শেষ যে কিনেছিল সে থাকবে বলেই পুরো ফ্ল্যাটটা রং করে মোজাইক করেছিল। ফ্ল্যাটটা পুরনো হলেও ভিত মজবুত, দরজা জানালা সব খাঁটি কাঁঠাল কাঠের। প্রভাত বলল, তবে দালাল যে বলল বারো বছরের পুরনো, তারা থাকলো না কেন? আর এত সস্তা দামে বেচছেই বা কেন? আমার একটু সন্দেহ যে হচ্ছে না তা নয়। দোকানি বলল, ওই ফ্ল্যাটটা ভুতুড়ে ফ্ল্যাট বাবু, এর আগের মালিক এগারো লাখ টাকায় কিনেছিল। এত পুরনো আর ভুতুড়ে বলেই আগের মালিক এক লাখ লস করে বেচছে। আপনাকে নিয়ে প্রায় দশ হাত বদল হলো ফ্ল্যাটটা। কেউ ছ মাস এক বছরের বেশি টিকতে পারে না। ফাঁকা ফ্ল্যাটে রাত দুপুরে বাসন ফেলার ঝনঝন করে আওয়াজ হয়, ট্যাপকল থেকে ছচ্ছর করে জল পড়ে, ঘর ঘর করে ফার্নিচার সরানোর বিকট শব্দ হয়। আপনি লক্ষ্য করেছেন, দোতলায় শুধু ওই ফ্ল্যাটটা ছাড়া সব ফ্ল্যাট দীর্ঘদিন তালাবন্ধ অবস্থায় পড়ে আছে। তারা দু চারবার এসে কেউ থাকতে পারেনি। তারাও হয়তো বেচে দেওয়ার কথা ভাবছে। কিন্তু বাবু, এসব কথা দালালকে বলবেন না। দালালটা জানলে আমার ক্ষতি করে দেবে বাবু। মৃন্ময়ী বলল, ও এই কথা? তা তোমাদের শীতল গ্রামে তো ভূত আর মানুষের একসঙ্গে সহাবস্থান। এই গ্রামে যারাই গত হয় তারাই পুনর্জন্ম না হওয়া পর্যন্ত এই গ্রামেই থেকে যায়। তারা যখন ইচ্ছে হয় শরীর ধারণ করে সকাল দুপুর সন্ধে ঘুরে বেড়ায়। প্রথম প্রথম আমিও ভয় পেতাম। তখন শাশুড়ি মা বলতো, ভয় পেও না বৌমা, ওরা কারোর ক্ষতি করে না। এই তো সেদিন মুদির দোকান থেকে সন্ধ্যের মুখে বাড়ি ফিরছিলাম, তখন দেখলাম শাশুড়ি মা আর এই গ্রামের তিন জেঠিমা কাকিমা মিলে মিত্তিরদের দাওয়ায় বসে খটখট করে লুডো খেলছে। আমাকে দেখে বলল, বৌমা ভালো আছো মা? তারপর দুদিন আগে শ্বশুরমশাইকে বন্ধুদের সঙ্গে মর্নিং ওয়াক করতে দেখলাম। তোমার টুলুদিকে মনে আছে, যে জলের পোকা ছিল? নয়ন দিঘির মতো মস্ত দিঘিতে চান করতে গিয়ে সে তিনবার এপার ওপার করত। সেই কিনা শ্যাওলায় পা জড়িয়ে জলে ডুবে মারা গেল। দিন দশেক আগে চান করতে গিয়ে দেখি টুলুদি মাঝ দিঘিতে জলে কি দাপাদাপি না করছে। আমি বললাম, ও টুলুদি, তুমি কি জলেই থাকো নাকি? টুলুদি বলল, জলে থাকতেই আমি বেশি ভালোবাসি রে।
প্রভাত বলল, সে তো আমিও দেখি, জ্যান্ত মানুষ আর অশরীরীর সঙ্গে মাঝে মাঝে গুলিয়েও ফেলি। যেদিন বাড়ি আসতে দেরি হয় সেদিন শুনশান রাস্তায় হঠাৎ কোনোদিন সদগোপ পাড়ার নির্মল জ্যাঠা, কোনোদিন কায়েত পাড়ার ঘনা কাকা দিব্যি গল্প করতে করতে বাড়ির দুয়ার পর্যন্ত এসে বলে, এবার চলি রে। বাড়ি এসে মনে পড়ে, আরে ওরা দুজনেই তো বেঁচে নেই। মৃন্ময়ী বলল, শোনো, ওই ফ্ল্যাটে ভূত প্রেত যেই থাক ভয় পাওয়ার কিছু নেই। প্রভাত বলল, গ্রামের ভূত আর শহরের ভূতের তফাৎ আছে মিনু। গ্রামের লোক সহজ সরল সাদাসিধে হয়, তারা বেঁচে থাকতে মানুষের উপকার করে, বিপদে আপদে পাশে থাকে, তারা মারা গেলেও স্বভাবটা একই থাকে। শহরের মানুষরা পাশের ফ্ল্যাটেরই খোঁজ রাখে না, আলাপ পরিচয় হলেও দেখা হলে এক আধটা মাপা কথা বলে। তাই শহরের ভূত অনেকটাই আলাদা। না হলে ওই ফ্ল্যাটে কেউ থাকতে পারে না কেন? দশ লাখ টাকাটাও তো কম টাকা নয়, শেষকালে টাকাটা জলে যাবে না তো? মৃন্ময়ী বলল, আহা, গ্রামের ভূত আর শহরের ভূতের তফাৎ হয় নাকি? ছোট থেকে এত এত ভূত দেখেও তোমার এখনো ভূতে ভয়? সত্যি তুমি হাসালে বটে। তাও যদি সাহেব ভূত হতো তাহলে না হয় কথা ছিল। আমি বলছি কি, তুমি দুগ্গা দুগ্গা করে ফ্ল্যাটটা কিনেই ফেলো। আমি ভূতের সঙ্গে মারপিট করেও ওই ফ্ল্যাটেই থাকবো। এই বাড়িটা তালা বন্ধ করা থাকবে, মাঝে মাঝে আমরা এখানে এসে থাকব। শেষ পর্যন্ত ফ্ল্যাটটা কেনা হলো। ছোট্ট করে সত্যনারায়ণ পুজো দিয়ে প্রভাত বউ ছেলেকে সঙ্গে নিয়ে ফ্ল্যাটে বসবাস করতে এলো। বাড়ি থেকে তাদের শোয়ার একমাত্র খাট আর রান্নাঘরের কিছু জিনিসপত্র নিয়ে আসা হলো। ঘর গেরস্থালির এটা ওটা জিনিস ছাড়া আনার মতো তেমন কিছু ছিলও না। প্রথম তিন দিন বাজারে এটা সেটা জিনিস কিনতেই সময় চলে গেল। একটা নতুন আলমারি, ড্রেসিং টেবিল কেনা হলো। গ্রামের বাড়িতে এ যাবৎকাল দেওয়ালে টাঙানো আয়নায় কাজ চলে যেত। ড্রেসিং টেবিলটা কেনার সময় মিনু লজ্জা লজ্জা মুখ করে বলল, আমার একটা ডিনার সেট আর টি সেট কেনার খুব ইচ্ছে। তোমার বন্ধু টন্ধুরা কখনো এলে তাদের স্টেনলেস স্টিলের বাসনে খেতে দিতে কেমন লজ্জা করবে। তুমি বরং এখন ড্রেসিং টেবিল কেনাটা বাদ দাও। প্রভাত বলল, ড্রেসিং টেবিলের সঙ্গে তোমার শখের সেট দুটো কিনবো। আচ্ছা মিনু, একটা ব্যাপার লক্ষ্য করে দেখেছ? এই চার দিনের মধ্যে ভূতের কোনো উপস্থিতি ছিল? ওটা লোকের রটনা ছিল, থাকলে আমি ঠিক টের পেতাম। মিনু বলল, এত নিশ্চিত হতে পারছি না, কারণ ফ্ল্যাটে ঢুকেই আমি অজানা একটা গন্ধ পেয়েছি। প্রভাত বলল, কি বলতে চাইছ, অশরীরীদের গন্ধ?
না, অশরীরীদের গন্ধ থাকে না সেটা জানি। আমার ঘাড়ের কাছে একটা গরম বাতাসের সঙ্গে হালকা অচেনা গন্ধ। সাত দিন বেশ নির্বিঘ্নে কেটেও গেল। আট দিন পর মধ্যরাতে তাদের দরজায় ঘন ঘন কড়া নাড়ার শব্দে দুজনের ঘুম ভেঙে গেল। প্রভাত বলল, শুরু হয়ে গেল। মিনু বলল, চুপচাপ থাকো, এটা ভয় দেখানোর প্রথম স্টেজ। ভয় পেয়ে চেঁচামেচি করলে পেয়ে বসবে। আর একটু দেখি। প্রভাত বলল, তারপর কি করবে? দেখি না। কিছুক্ষণ পর আওয়াজটা থেমে গেল। চার পাঁচ দিন পর বাসন আছড়ানোর বিকট শব্দে প্রভাত মিনু দুজনেরই আবার ঘুম ভেঙে গেল। মিনু উঠে দরজা খুলতে যেতেই প্রভাত আঁতকে উঠে বলল, খবরদার, দরজা খুলবে না। মিনু বলল, এত ভয় পেলে থাকবে কি করে? মিনু ঘরের বাইরে এসে দেখল সব স্টিলের বাসনপত্র ডাইনিংয়ে ছত্রাকার হয়ে পড়ে আছে। তার সঙ্গে তাদের সবসময় চা খাওয়ার কাপলেট দুটো ভেঙে খান খান হয়ে পড়ে আছে। বাথরুমের ট্যাপকলে ছরছর করে জল পড়ছে। একটু পরেই শূন্য থেকে চালের কৌটো আছড়ে এসে ছত্রাকারে পড়ে গিয়ে তার উপর মুসুর ডালের কৌটো ডাল পড়ে চালে ডালে মিশে গেল। প্রভাত ভয় পেয়ে বলল, ওরে বাবা, এ তো ডেঞ্জারাস ভূত। প্লিজ মিনু, ঘরে চলো, গ্রাম থেকে না হয় ওঝা ডাকবো। মিনু গলা তুলে বলল, তুমি অশরীরী পুরুষ বা মহিলা যেই হও, আমরা তোমার ভয় কিছুতেই এই ফ্ল্যাট ছেড়ে কোথাও যাব না। সেই কোন বিয়ের কাল থেকে অশরীরীদের নিয়ে আমার একসঙ্গে বসবাস, কই তারা তো কখনো আমাদের কোনো ক্ষতি করেনি। তুমি কে এমন লাট সাহেব অশরীরী? সাহস থাকলে শরীর ধারণ করে সামনে এসো, আর না আসতে চাইলে একদম কোনো ক্ষতি করবে না। আমরা ছাপোষা মধ্যবিত্ত মানুষ, শেষ সঞ্চয়টুকু খরচ করে এই ফ্ল্যাট কিনেছি। ভাগ্যিস নতুন টি সেট আর ডিনার সেটটা খাটের তলায় রেখেছিলাম, রান্নাঘরে রাখলে তো ভেঙে চুরমার করে দিতে। চালে ডালে মিশিয়ে তো কেলেঙ্কারি কাণ্ড ঘটালে। সে না হয় আমরা কদিন খিচুড়ি খেয়ে নেব, কাল সকালে স্টিলের গ্লাসে চাও খাবো। কিন্তু এবার তুমি থামো। এখানে তুমি থাকতে চাইলে থাকতেই পারো, তবে ভদ্রভাবে থাকতে হবে। আর তুমি যদি আমাদের শীতল গ্রামের অশরীরীদের গল্প শুনতে চাও, তাহলে শরীর ধারণ করে কাল রাত্রিতে এসো। শুধু একটা কথা শুনে রাখো, তোমাকে আমি ভয় পাচ্ছি না। মিনু ঘরে ঢুকতে যেতেই একটা নারীকণ্ঠ বলল, একটু দাঁড়াও। মুখ ফেরাতেই মিনু দেখল একটা অল্প বয়সী মিষ্টি চেহারার বউ। মিনু বলল, তুমি কি অশরীরী? তোমাকে দেখতে তো বেশ শান্তশিষ্ট মনে হচ্ছে। তুমি বয়সেও আমার থেকে ছোট। বলো কি বলতে চাও? আর কেনই বা এই ফ্ল্যাট যারা কেনে তাদের ভয় দেখিয়ে ফ্ল্যাট ছেড়ে যেতে বাধ্য করো? তোমার অত্যাচারে এই ফ্লোরে সাতটা ফ্ল্যাট দীর্ঘদিন ধরে তালাবন্ধ। নিজেদের কষ্ট করে কেনা ফ্ল্যাটে তারা থাকতে পারছে না।
বউটা বলল, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে এই ফ্ল্যাটটা আমাদের শেষ সঞ্চয়টুকু দিয়ে কিনেছিলাম। ফ্ল্যাটটা তিল তিল করে মনের মতো সাজিয়েও ছিলাম, কিন্তু ফ্ল্যাটটা বেশি দিন ভোগ করতে পারিনি। ফ্ল্যাটটা কেনার ছ মাসের মধ্যে আমার ক্যান্সার ধরা পড়ে। আমার স্বামী প্রাইমারি স্কুলের টিচার ছিল, সে আমার চিকিৎসার কোনো ত্রুটি করেনি, তাও আমি বাঁচলাম না। আমার রাজকীয় চিকিৎসার জন্যই এই ফ্ল্যাটটা বেচে দিতে হয়েছিল। তখনই আমি ঠিক করেছিলাম, আমার এই সাদের ফ্ল্যাট আমি যখন ভোগ করতে পারলাম না, তখন আর কাউকে ভোগ করতে দেব না। তারপর থেকে এই ফ্ল্যাট বহু হাত বদল হয়েছে, কিন্তু কেউ টিকতে পারেনি। আমি তাদের ভয় দেখিয়ে তাড়িয়েছি। একমাত্র তোমাকেই দেখলাম যে আমাকে ভয় পেল না। কেন পেলে না সেই রহস্যটা আমি জানতে চাই। তুমি এতক্ষণ যে গল্পটা করছিলে সেটা কি সত্যি? মিনু বলল, একদম সত্যি। দেখো ভাই, আমি শুধু একটা কথাই বুঝি, এই সংসারে মানুষই বলো আর ভূতই বলো, কেউ একা থাকতে পারে না। তাহলে তুমি বা একা একা থাকছো কেন? তুমি এই ফ্ল্যাটের মায়া ত্যাগ করে একবার আমাদের গ্রামে চলো, দেখবে তোমার মতো বহু অশরীরীরা সেখানে দলবদ্ধ হয়ে কেমন আনন্দে থাকছে। তারা ইচ্ছে হলে শরীর ধারণ করে তাস লুডো খেলছে, দেদার আড্ডা গল্প দিচ্ছে। কেউ কেউ সময় হলে নতুন জন্ম নিয়ে আবার পৃথিবীতে আসছে। আমার স্বামীর ট্রেনে বাড়ি ফিরতে রাত হলে তারাই শরীর ধারণ করে বাড়ি পৌঁছে দিচ্ছে। আমি তো মাঝে মাঝে জ্যান্ত মানুষ আর অশরীরীদের ফারাকটা গুলিয়ে ফেলি। অনেকক্ষণ ধরে গল্পগুজব করার পর বলি, কতক্ষণ বাইরে দাঁড়িয়ে গল্প করছি গো, এসো ঘরে এসো, আদা দিয়ে চা আর মুড়ি মাখা খাওয়াবো। ওরা তখন এ ওর গায়ে ঢলে পড়ে হাসতে হাসতে বলে, ও মা, আমরা তো শুধু বাতাস খাই রে, তুই আমাদের চিনতে পারলি না? তারা তোমার মতো ভয় দেখায় না বা ক্ষতি করে না। তোমার অসময় মৃত্যুটা দুর্ভাগ্যজনক। এমন অনভিপ্রেত মৃত্যু শুধু তোমার বা আমাদের গ্রামেই নয়, গোটা পৃথিবীতেই ঘটে চলেছে। জেনে রেখো, প্রতিহিংসার মধ্যে কোনো আনন্দ নেই। বলো, যেতে চাও? যদি রাজি থাকো তাহলে সামনের রবিবার আমাদের সঙ্গে চলো। বউটা বলল, আমি এখানে একা একা থেকে হাঁপিয়ে উঠেছি, আমি যাব। এখন মিনুর সংসারে কোনো অশরীরীর বাস নেই। তাদের সুখে শান্তিতে বাস করা দেখে অন্য ফ্ল্যাটের বাসিন্দারা যেচে এসে আলাপ পরিচয় করে যাচ্ছে। মিনু তার নতুন কেনা টি শার্ট বের করে চা আর গ্রাম থেকে আনা মুড়ি, আচারের তেল, চানাচুর, বাদাম ভাজা দিয়ে মেখে তাদের হাসি মুখে খেতে দিচ্ছে। মরচে পড়া তালাবদ্ধ ঘরগুলো খুলে একে একে সবাই বাস করতে আসছে। কেউ কেউ এক মাস পনেরো দিন থেকে ঝকঝকে নতুন তালা ঝুলিয়ে রেখে কর্মস্থলে ফিরে যাচ্ছে। গোটা টাওয়ারের বাসিন্দারা এখন এক ডাকে মিনুকে চেনে।
ভূতের উৎপাত বন্ধ হওয়ার রহস্যটা কি জানতে চায়। মিনু মুচকি হেসে বলে, ভালোবাসা। পৃথিবীতে ভালোবাসার বড় অভাব। ভালোবাসা খাঁটি হলে ভূত তো কোন ছাড়, বনের হিংস্র জন্তু জানোয়াররাও বশ হয়।